তো হেই হ্যালো ভাই লোক, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো ভাই আমাদের সবার সঙ্গে এরকম এক সময় না এক সময় হয় যে ভাই একটা ম্যাচ খেলতে গেলে আমাদের 8 থেকে 9 10% চার্জ খেয়ে নিচ্ছে অ্যান্ড ফোন অনেকটা ওভারহিট হয়ে যাচ্ছে, অনেকটা গরম হয়ে যাচ্ছে অ্যান্ড গরম হওয়ার কারণে একটু সামান্য ল্যাগ আসছে আমাদের ফোনে। অ্যান্ড ভাই অনেক সময় এটা হয় যে নতুন ফোন কিনে নিয়ে আসার পরও কিন্তু এরকম হয়। তো ভাই কেন হয় আর এটা কীভাবে ফিক্স করবো, ভিডিওটা সম্পূর্ণ দেখো বুঝতে পারবে। অ্যান্ড ভাই আরেকটা কথা বলে দিই যে আমি ভাই 3 মিনিটের ভিডিও বানাই, জাস্ট বেশি লং বানাই না, শর্ট ভিডিও বানাই, শর্ট টাইপের। তো এখানেও মানুষ ভাই কেউ 40 সেকেন্ড 50 সেকেন্ড করে দেখে চলে যায়। ভাই কেন এমনটা কেন করো ভাই? তোমাদের জন্য শর্ট ভিডিও বানাই অ্যান্ড ভাই তোমাদের জন্য মেহনত করে ভিডিও বানাই, তবুও তোমরা দেখো না। কেন দেখো না ভাই? কেন কেন দেখো না? এই প্রশ্নের উত্তরটা তোমাদের কাছে আছে ভাই। তো ভাই প্লিজ ইয়ার, যদি ভিডিওটা দেখতে মন না চায় ক্লিক করো না, আর যদি দেখতেই আসতে হয়, মানে যদি দেখতেই আসো তাহলে ভাই ভিডিওটা একটু দেখার চেষ্টা করো। তো ভাই লোক চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক অ্যান্ড স্টার্ট করবো ভাই এখান থেকে। তো অনেকের ফোনে দেখবে গেম মোড আছে, তো ভাই pro mode, balance mode and low power mode. এখানে দেখতে পাচ্ছ ভাই আমি প্রো মোডে দিয়েছি অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ ভাই ব্যালেন্স মোড যেটা আছে, ব্যালেন্স মোডের পারফরমেন্স, ব্যাটারি, এরকম অনেক কিছু লেখা আছে, তোমরা যদি পারো পড়ে নিতে পারো। তো আমি সব কিছু ভেঙে ভেঙে বলতে চাইছি না অ্যান্ড জাস্ট একবারে বলে দিই, যদি প্রো মোডে আমরা গেম খেলি তো এখানে ভাই আমাদের গ্রাফিক্স স্মুথ হয়ে থাকবে অ্যান্ড ফ্রেম রেট যেটা FPS আমরা পাই সেটাও কিন্তু স্টেবল থাকবে। অ্যান্ড এখানে ভাই আমাদের ফোনের চার্জ একটু, মানে ফোনে একটু প্রেশার বেশি পড়বে, চার্জও একটু বেশি খাবে অ্যান্ড CPU and GPU এর ওপরে একটু প্রেশার বেশি পড়বে অ্যান্ড সেক্ষেত্রে আমাদের ফোন একটু গরম হবে। তো এখানে যাদের এরকম গেম মোড আছে, pro game mode, game space বা হাইপার মোড, তো এখানে তিনটে মোড থাকে ভাই। তিনটে মোডের ভেতর তোমাদেরকে কি করতে হবে, লো পাওয়ার মোডে দিয়ে খেলতে হবে বা স্ট্যান্ডার্ড মোডে দিয়েও খেলতে পারো। তো ভাই এখানে যাদের এই মোডটা নেই তারা কি করবে? তো ভাই দেখো এখানে আমি চলে এসেছি কিন্তু ফোনের গ্রাফিক্স সেটিংয়ে, মানে ফ্রি ফায়ারের গ্রাফিক্স সেটিংয়ে। অ্যান্ড ভাই এখানে ভাই দেখো সোজা কথাই বলে দিয়েছে গারেনা, যখন আমি ম্যাক্স করলাম এখানে জাস্ট ওয়ার্নিং দিয়েই দিয়েছে যে তোমার ফোন হিট হতে পারে। তো ভাই এখানে দেখে যা বোঝা যায় যে যাদের লো এন্ড ডিভাইস তাদের ক্ষেত্রে কিন্তু এটা না। এবার যদি আমি হাই FPS on করি তাহলে ভাই এখানে হিটও হতে পারে অ্যান্ড ভাই ল্যাগিংও হতে পারে, ঠিক আছে, ল্যাগও করতে পারে। তো যাদের লো এন্ড ডিভাইস তাদের তো ল্যাগ করবেই ভাই অ্যান্ড হিটও হবে, অ্যান্ড যাদের ডিভাইস একটু ভালো তো হিট অবশ্যই হবে ভাই, ল্যাগ না করুক হিট অবশ্যই হবে। অ্যান্ড ভাই লোক এখানে এবার আমি তোমাদেরকে গেম মোড খুলে দেখাই, আমার কিন্তু 42 ডিগ্রি সেলসিয়াস ফোন হিট আছে, ঠিক আছে। এবার জাস্ট আমি 2 মিনিট গেম প্লে করবো অ্যান্ড ভিডিওটা ফাস্ট করে দেবো, কারণ তোমরা ভাই দেখতেই চাও না, তো এত লং ভিডিও বানানোর আমার কোনো দরকার নেই। তো ভাই এখানে কিন্তু আমার 2 মিনিট গেমিং করা হয়ে গেছে অ্যান্ড ভাই আমি এখান থেকে এবার ব্যাক করবো। অ্যান্ড ভিডিওটা একটু কেটে দিয়েছিলাম কারণ ভাই তোমরা তো লং ভিডিও দেখতেই চাও না, ঠিক আছে। তো ভাই এখানে কাটার পর ভাই দেখো এবার আমি ব্যাক করে দিলাম। ব্যাক করার পর ভাই আমার যে গেম মোড আছে হাইপার বুস্ট, তো এখান থেকে আমি আমার দেখো হাইপার বুস্টের থেকে দেখতে পাচ্ছ ভাই ফোনের তাপমাত্রাটা দেখো ভাই 46 ডিগ্রি, মানে 4 ডিগ্রি কিন্তু বেড়ে গেছে ইতিমধ্যেই 2 মিনিট গেম প্লে করে। তো অ্যান্ড এখানেও ভাই ব্যাটারিও ড্রেন হয়েছে একেবারে 3%-এর মতো। তো 2 মিনিটে যদি 3% খাই মানে বুঝতে পারছো একটা বিআর র্যাঙ্ক খেলতে গেলে অন্তত কম 15 মিনিট কি 13 মিনিট এরকম গেম প্লে চলে, তো তখন কত পার্সেন্ট চার্জ আমাদের খাবে, ঠিক আছে? তো এক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যেরকম সেটিং বললাম সেইগুলো করে খেলো। মানে যদি তোমাদের অতিরিক্তই চার্জ খায় তাহলে স্ট্যান্ডার্ডে দিয়ে খেলতে পারো, অ্যান্ড ভাই হাই সেটিংসেও খেলতে পারো, কিন্তু এফপিএসটাকে কম করে খেলো, হাই রেস যেটা আছে সেটাকে কম করে খেলো, অ্যান্ড গেম মোডের থেকে তোমরা low power mode and balance মোডেও খেলতে পারো, ঠিক আছে? তো যদি এই সমস্যার সমাধান হয় তো ভালো, না হলে ভাই সার্ভিস সেন্টারে গিয়ে ফোনের ব্যাটারিটা চেঞ্জ করে নাও। তো ভাই লোক চলো, tata, take care, bye bye.